আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। এই যে আমাদের কৃষি জমি, এই সাইডটাতে আমরা সরিষা চাষ করেছি, সরিষা বুনাইছি। এই যে সরিষা গাছগুলো কিভাবে হয়েছে দেখেন, অনেক সুন্দরভাবে হয়েছে সরিষা গাছগুলো হইতেছে। আমাদের আরও জমি আছে নিচে, নিচের জমিগুলোতে আমরা ইরি ধান চাষের জন্য বীজ ই করছি, চারা দিয়ে রাখছি বীজের জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বীজ রোপণ করছি, এই বীজগুলোই আবার আমরা এখানে ই করব। আবার মনে করেন যে এখান থেকে নিয়ে আবার এই জমিতে চাষ করব, আবার অন্য জমি আছে ওই জমিতে চাষ করব, আরও 3-4টা জমিতে নিয়ে চাষ করব এই ধানগুলো। এই যে বিভিন্ন ভাগ বাই ভাগ করে লাগানো হয়েছে, মানে বীজ ফালানো হয়েছে আর কি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের ওই সাইডে সরিষা ক্ষেত, আমাদের পিছনটায় আছে লাল শাকের ক্ষেত। লাল শাকের ক্ষেত নিয়ে আর একটা ভিডিও করব ছোট, দেখাবো আপনাদের ইনশাল্লাহ।